সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণী নিজে করি ফাইভ পয়েন্ট এইটের যে কোশ্চেনগুলো, অর্থাৎ সূচকের ধারণার চ্যাপ্টারের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সলিউশন কী করে করতে হবে সেগুলো আমরা শিখে নেব। দেখো প্রথমে আছে যে আটে আট ইন্টু আট ইন্টু আট, এগুলোকে দুইয়ের ঘাতে প্রকাশ করতে হবে, অর্থাৎ ঘাতে প্রকাশে রয়েছে, এবং পরের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো মান নির্ণয় রয়েছে। তো আমরা প্রথম থেকে শুরু করি। প্রথম যে কোশ্চেনটা ছিল আট ইন্টু আট ইন্টু আট রয়েছে, এটাকে দুইয়ের ঘাতে লিখতে হবে। তো আটকে আমরা জানি আট মানে হচ্ছে আট মানে two into two into two, অর্থাৎ দুইকে তিনবার গুণ, তার মানে আমরা এটাকে লিখতে পারি টু কিউব, দুইয়ের ঘন ইন্টু দুইয়ের ঘন ইন্টু দুইয়ের ঘন। অর্থাৎ একই জিনিস আছে, দেখো সবগুলোই সবগুলোরই বেস সেম আছে, বেস সেম থাকলে কী হয় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, ঠিক আছে। তাহলে এটা মাথায় যেগুলো থাকে সেগুলোকে বলে সূচক বা ঘাত বা পাওয়ার, এগুলোকে যোগ করে নিতে হয়। তাহলে তিন তিন আর তিনে যোগ করলে two to the power nine হয়ে গেল। পরের যে কোশ্চেনটা রয়েছে দেখো পঁচিশ ইন্টু পঁচিশ ইন্টু পঁচিশ রয়েছে, অর্থাৎ পঁচিশ চারবার রয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের এটাকে কী করতে হবে, পাঁচের ঘাতে প্রকাশ করতে হবে। তো পঁচিশকে যদি আমরা পাঁচের ঘাতে লিখি তাহলে five square into five square into five square into five square দাঁড়াচ্ছে। তাহলে আলটিমেটলি আমরা কী পাচ্ছি, বেসগুলো প্রত্যেকের সেম আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে ফাইভ টু the পাওয়ার দুই দুই এগুলো চার চারবার যোগ হলে five to the power eight. পরের যে কোশ্চেনটা আছে ছত্রিশকে ছয়ের ঘাতে প্রকাশ, তারপরে একাশিকে তিনের ঘাতে প্রকাশ। তাহলে তিনের যে কোশ্চেনটা রয়েছে দেখো তিনবার ছত্রিশ আছে, thirty six into thirty six into thirty six, এটাকে কী করতে হবে ছয়ের ঘাতে প্রকাশ করতে হবে। তো ছত্রিশ মানে আমরা লিখতে পারি six square, six into six, ছত্রিশকে লিখলাম সিক্স স্কোয়ার, এখানেও লিখলাম সিক্স স্কোয়ার। তাহলে আলটিমেটলি দেখো প্রত্যেকের বেস সেম আছে, বেস সেম থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে সিক্স টু the পাওয়ার দুই দুই তিনবার যোগ হলে six to the power six. চারের যে কোশ্চেনটা রয়েছে দেখো একাশি ইন্টু একাশি আছে, এটাকে আমাদের তিনের ঘাতে প্রকাশ করতে হবে। তো একাশি যদি আমরা ভাঙি, একাশিকে আমরা ভাঙলে পাচ্ছি তিন সাতাশে একাশি, এখানে পাচ্ছি তিন নয় সাতাশ, এখানে পাচ্ছি তিন তিনে নয়, অর্থাৎ চারটে তিন আমরা পাচ্ছি। তাহলে একাশি মানে আমরা পাচ্ছি three to the power four into three to the power four. তিনকে চারবার গুণ মানে হচ্ছে সূচকের নিয়মে তিন টু the power four. তো দেখো একই জিনিস আছে, বেসগুলো সেম আছে, বেসগুলো সেম থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে চার আর চারে যোগ হয়ে যায় three to the power eight. এবারে দেখো পাঁচের যে কোশ্চেনটা রয়েছে এগুলো প্রত্যেকটা মান নির্ণয় question, two to the power six, three to the power five, নিচে six to the power five আছে। দেখো পাঁচের একের অঙ্কটা কি আছে, two to the power six আছে, three to the power five আছে এবং six to the power five আছে। তাহলে দেখো এখানে টু দুই তিন হচ্ছে প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা, কিন্তু ছয়টা মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা ছয়টাকে কি করব, দুই এবং তিনে ভেঙে নেবো। তাহলে এটা পাচ্ছি two to the power six, three to the power five, আর ছয়কে আমরা লিখলাম two into three to the power five. এবার দেখো two to the power six, three to the power five রইলো। আচ্ছা এটা আমরা দেখো কোন ফর্মুলা ইউজ করবো, A into B to the power M, ছয়ের six to the power five ছিল, তার মানে two to the power five আবার three to the power five. A into B to the power M মানে হচ্ছে A to the power M, B to the power M, তাহলে two to the power five into three to the power five.
আচ্ছা, এটা three to power five three to power five cancel হয়ে যেতে পারে ভাগের নিয়ম, বা যদি সূচকের নিয়ম করো পাঁচ থেকে পাঁচ থ্রি টু জিরো মানে ওয়ান, সেটাও ভাবতে পারো। আচ্ছা, এটা দেখো একই জিনিস আছে, একই জিনিস থাকলে বেসগুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায় ভাগের নিয়ম। তাই two to the power six minus five, তার মানে two to the power one, তাহলে ওয়ান লেখার দরকার নেই, তাহলে টু হচ্ছে আমাদের এটা আনসার। দেখো টেন কিউব টেন ফোর, এটাকে ডিভাইড করতে হবে। আচ্ছা, দুইয়ের যে কোশ্চেনটা রয়েছে দেখো ten cube into ten to the power four, আর এখানে two to the power five five to the power four. দেখো দশটা মৌলিক সংখ্যা নয়, যেটা আগের অঙ্কটাই বললাম, দুই পাঁচ মৌলিক সংখ্যা, তাহলে দশকে আমরা দুই এবং পাঁচে লিখে নেবো। তাহলে টু টু the পাওয়ার ফাইভের cube into two into five to the power four, দশকে জাস্ট আমরা টু ইন্টু ফাইভ লিখলাম, তাহলে two to the power five into five to the power four. এইবারে দেখো এই যে a into b to the power m এর ফর্মুলা, ঠিক আছে, তাহলে দুইয়েরও কিউব পাঁচেরও কিউব হবে, দুইয়েরও ফোর পাঁচেরও ফোর হবে, তাহলে two cube into five cube, আর এখানে two to the power four into five to the power four, আর এখানে পাচ্ছি two to the power five five to the power four. দেখো এখানে five to the power four five to the power আমরা ক্যান্সেল আউট করতে পারি, ভাগ একই জিনিসের ভাগ হলে সেটা ওয়ান হয়ে যায়, ক্যান্সেল আউট হয়ে যায়। আচ্ছা, দুইগুলোকে একসাথে লিখে নিই, তাহলে two cube into two to the power four R two to the power five, আর পাঁচ একটাই ছিল, পাঁচের কিউব রইলো এখানে। আচ্ছা, এইবারে দেখো, আচ্ছা এইগুলো দেখো প্রত্যেকের বেস সেম আছে, বেস সেম হলে পাওয়ারগুলো আমাদের যোগ হয়ে যাবে two to the power seven by two to the power five, আর এটা হচ্ছে পাঁচের কিউব মানে একশো পঁচিশ ভাবতে পারো। তাহলে সেভেন থেকে ফাইভ যদি চলে যায়, ভাগের নিয়ম যদি করি তাহলে মাইনাস হয়ে যায় পাওয়ারগুলো, তাহলে টু স্কোয়ার ইন্টু একশো পঁচিশ, একশো পঁচিশ মানে টু স্কোয়ার মানে ফোর, ফোর ইন্টু একশো পঁচিশ মানে হয়ে গেল ফাইভ হান্ড্রেড। এই যে কোশ্চেন রয়েছে দেখো five to the power nine into five to the power six by five to the power seven. দেখো একই জিনিসের এখানে আমাদের বেসগুলো সেম আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, নয় আর ছয় পনেরো হয়ে গেল, এটা five to the power seven. আচ্ছা, একই জিনিসের ভাগ আছে, বেসগুলো সেম আছে, তাহলে পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে, ভাগের নিয়ম হচ্ছে পাওয়ারগুলো মাইনাস, তাহলে পনেরো থেকে সাত গেলে five to the power eight হয়ে গেল অ্যান্সার। চারের যে কোশ্চেনটা রয়েছে দেখো six to the power four into three to the power eight by তিন টু the পাওয়ার বারো। দেখো আগের যে অঙ্ক অঙ্কটা আমি বলেছিলাম, দেখো six to the power four আছে, ছয়কে আমরা, এটা প্রাইম নাম্বার নয়, তাহলে এটাকে আমরা দুই এবং তিনে লিখে নেব। তাহলে two to the power four into লিখবো three to the power four, কারণ সিক্সকে লিখতে হবে টু ইন্টু থ্রি, তাহলে a to the power m b to the power m সেই ফর্মুলা ইউজ করলাম, into three to the power eight by three to the power বারো। আচ্ছা, two to the power four, two কেবল একা রয়েছে, তাহলে একে একাই লিখলাম, আর বাকিগুলো তো সব তিন রয়েছে, তাহলে এটা লিখলাম থ্রি টু the পাওয়ার চার আর আটে বারো, আর নিচেও থ্রি টু the পাওয়ার বারো, বারো বারো ক্যান্সেল করে নিতে পারি, অথবা two to the power four into এটা লিখতে পারি three to the power zero, three to the power zero মানে ওয়ান, এভাবেও লিখতে পারি। তাহলে টু টু the power four মানে হচ্ছে সিক্সটিন, দুইকে চারবার গুণ sixteen into one that means sixteen. হচ্ছে পঁচিশে square ইন্টু পঁচিশ to the power five by হচ্ছে five to the power ten. আচ্ছা দেখো পঁচিশকে আমরা কিন্তু পাঁচে লিখে নেবো, পাঁচ দিয়ে লেখার চেষ্টা করবো। তাহলে পঁচিশ মানে আমরা লিখতে পারি পাঁচের স্কোয়ার, তার আবার স্কোয়ার আছে, ইন্টু এটাও তাই পঁচিশে পাঁচের স্কোয়ার, তার আবার ফাইভ, আর এটা five to the power ten. আচ্ছা পাওয়ারের পাওয়ার থাকলে আমরা কি জানি, পাওয়ারগুলো গুণ হয়ে যায়, তাহলে five to the power four into five to the power ten, আর নিচে হয়ে গেল five to the power ten. তাহলে দেখো বেসগুলো সেমই আছে, তাহলে বেসগুলো সেম হলে পাওয়ারগুলো যোগ হয়ে গেলে এটা five to the power fourteen by five to the power ten. এখানেও দেখো বেসগুলো সেম আছে, ভাগের নিয়ম আমরা ইউজ করলে পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে, তাহলে five to the power four, five to the power four মানে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ, মানে পাঁচকে চারবার গুণ, পাঁচকে চারবার গুণ করলে হয় ছশো পঁচিশ। পরে ছয়ের যে কোশ্চেনটা দেখো two cube into three to the power nine আছে, আর এখানে আছে three to the power six into six cube আছে। দেখো দুই তিনে কোনো সমস্যা নেই, কেবলমাত্র আমরা ছয়টা যেটা বলেছিলাম প্রাইম নাম্বার নাই, তো এটাকে আমরা প্রাইম নাম্বারে ভাগ করে নেবো। তাহলে two cube into three to the power nine, আর এখানে আমরা পাচ্ছি three to the power six, আর ছয়ের কিউব এটাকে আমরা কি লিখবো, ছয়কে আমরা লিখবো টু ইন্টু থ্রি, তাহলে দুইয়েরও কিউব তিনেরও কিউব, তাহলে টু কিউব ইন্টু তিনের কিউব, দুই কিউব দুই কিউব ক্যান্সেল হয়ে গেলো, বা যদি ভাগের নিয়ম করো তিন থেকে তিন গেলে টু the power zero মানে ওয়ান, তাহলে এটা ক্যান্সেল করলে ওয়ান। আচ্ছা এবারে দেখো ওপরে শুধু তিন আছে, তাহলে তিন টু the power nine, আর নিচে দেখো বেসগুলো সেম আছে তিন আর তিন, তাহলে এটা কি করলে গুণ ভাগের গুণের যদি নিয়ম ইউজ করি তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে three to the power nine, three to the power nine থেকে three to the power nine যদি আমরা ভাগের নিয়ম করি তাহলে নয় থেকে নাইন বিয়োগ, তাহলে three to the power zero মানে ওয়ান। সাতের যে কোশ্চেনটা একদম সহজ কোশ্চেন, ব্র্যাকেট দেওয়া আছে এ টু the পাওয়ার সেভেনকে এ টু the power five দিয়ে গুণ, তারপরে এ স্কোয়ার। আচ্ছা এটা আমাদের ভাগ আছে এ টু the পাওয়ার সেভেনকে এ টু the power five, তাহলে এই এই ভাগটা আগেই করতে হবে, ঠিক আছে। এটা ভাগের নিয়ম হচ্ছে কি পাওয়ারগুলো বিয়োগ হয়ে, তাহলে A square A square into A square, তার মানে হয়ে গেল a to the power four. আটের কোশ্চেনটা লাস্ট কোশ্চেন, দেখো কি হবে। প্রথমে কি আছে three into seven square into two to the power four, তিন সাত দুই প্রাইম নাম্বার অসুবিধা নেই, একুশ আছে ইন্টু একশো বারো, ঠিক আছে। উপরে আমাদের কোনো সমস্যা নেই, নিচে আমরা কি করব, নিচে আমরা কি করব, যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা মৌলিক সংখ্যায় লিখে নেব। থ্রি ইন্টু সেভেন একশো বারোকে কী লিখবো, এখানে আমরা ভেঙে নেব দুই ছাপ্পান্ন একশো বারো, দুই আঠাশে ছাপ্পান্ন, দুই চোদ্দোয় আঠাশ, দুই সাতে চোদ্দো, তাহলে ষোলো সাতে হচ্ছে একশো বারো, তাহলে এটাকে কী লিখবো ষোলো ইন্টু সাত। এবারে দেখো তিন into seven square into two to the power four, প্রত্যেকটা সংখ্যাকেই মৌলিক সংখ্যার প্রোডাক্ট আকারে গুণফল আকারে লেখা যায়, তাই সেই নিয়মটা আমরা ফলো করবো। ষোলোকে আমরা লিখবো কি তিন ইন্টু সেভেন, আর ষোলোকে আমরা লিখবো ষোলো মানে চারটে দুই, ঠিক আছে, two to the power four into seven, two to the power four two to the power four cancel, আচ্ছা তিন তিন ক্যান্সেল, তাহলে উপরেও আমার সেভেন স্কোয়ার রইলো আর নিচেও সাত সাত, সেভেন স্কোয়ার সে একই, তাহলে seven square seven square cancel হয়ে ওয়ান অ্যান্সার হয়ে গেল। এইটুকুই শিখলাম। তো আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।